প্রিয় বাংলাদেশ, শুরু করলেন ঠিক এভাবেই। যুক্তরাজ্যের লন্ডনে দীর্ঘ সতেরো বছরের নির্বাসিত জীবন কাটিয়ে দেশে ফিরে লাখ লাখ মানুষের সামনে দাঁড়িয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বললেন, "We have a plan, we have a plan for the people, for the country." দেশের মানুষের জন্য, দেশের জন্য নেওয়া সেই প্ল্যান, পরিকল্পনা বাস্তবায়নে সবার সহযোগিতা দরকার, একথাও স্পষ্ট করেই বলেছেন তারেক রহমান। দেশের মাটিতে পা রেখে প্রথম যে বক্তব্য দিলেন, সেখানে সেই পরিকল্পনার বিস্তারিত অবশ্য উল্লেখ করেননি তিনি। শুধু বলেছেন, দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য যদি সেই প্ল্যান, পরিকল্পনা বাস্তবায়ন করতে হয়, তাহলে প্রত্যেক মানুষের সহযোগিতা তার লাগবে। বক্তব্যের শুরুর দিকে আই হ্যাভ আ প্ল্যান বললেও পরে অবশ্য উই হ্যাভ আ প্ল্যান বলেছেন তারেক রহমান। ঢাকার পূর্বাচলের তিনশো ফুট সড়কে তারেক রহমানকে স্বাগত জানাতে গণসংবর্ধনার আয়োজন করে বিএনপি। জুলাই থার্টি সিক্স এক্সপ্রেসওয়ে নামের ওই সড়কে নির্মিত মঞ্চে দাঁড়িয়ে প্রায় ষোলো মিনিট বক্তব্য দেন তিনি। বিএনপির এই শীর্ষ নেতাকে স্বাগত জানাতে সারা দেশ থেকে লাখ লাখ নেতাকর্মী তিনশো ফুট সড়কে জড়ো হন। তারেক রহমানের বক্তব্যের আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলের স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ সংক্ষিপ্ত বক্তব্য দেন। তারা তারেক রহমানকে স্বাগত জানান। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, মার্টিন লুথার কিংয়ের নাম তো শুনেছেন না আপনারা? তার একটি বিখ্যাত ডায়লগ আছে, আই হ্যাভ আ ড্রিম. আজ এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আপনাদের সকলের সামনে আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসেবে আপনাদের সামনে আমি বলতে চাই, আই হ্যাভ আ প্ল্যান, people of my country, for my country. আজ এই পরিকল্পনা দেশের মানুষের স্বার্থে। সেই পরিকল্পনা বাস্তবায়নে সবার সহযোগিতা চেয়ে তারেক রহমান বলেন, দেশের উন্নয়নের জন্য, দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যদি সেই প্ল্যান, সেই কার্যক্রম, সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে হয়, তাহলে প্রত্যেক মানুষের সহযোগিতা লাগবে। যদি সবাই পাশে থাকে, সহযোগিতা করে, তাহলে আই হ্যাভ আ প্ল্যান বাস্তবায়ন করা সক্ষম হবে। মার্টিন লুথার কিং জুনিয়র ছিলেন আমেরিকার নাগরিক অধিকার আন্দোলনের নেতা, যিনি বর্ণবাদ ও বৈষম্যের বিরুদ্ধে অহিংস আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। আমেরিকায় যখন বর্ণবৈষম্য চরম পর্যায়ে পৌঁছায় এবং কৃষ্ণাঙ্গদের উপর দমনপীড়ন চলতে থাকে, তখন অধিকারহীন মানুষের কণ্ঠস্বর হয়ে ওঠেন তিনি। উনিশশো তেষট্টি সালের আঠাশ অগাস্ট ওয়াশিংটন ডিসিতে বিশাল সমাবেশে ঐতিহাসিক ভাষণে মানুষের সম অধিকার নিশ্চিত করার বিষয়ে নিজের স্বপ্নের কথা উল্লেখ করতে গিয়ে তিনি বলেছিলেন, আই হ্যাভ আ ড্রিম. তার ওই ভাষণ বিশ্বজুড়ে মুক্তিকামী মানুষের চেতনাকে গভীরভাবে নাড়া দেয়। প্রায় ষোলো মিনিটের বক্তব্য শেষে মঞ্চের সামনে দাঁড়িয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা জানান তারেক রহমান। তখন অনুষ্ঠানে সমাপ্তি টানা হচ্ছিল। ঠিক ওই সময় আবার মাইকের সামনে গিয়ে তিনি বলেন, মনে রাখবেন, উই হ্যাভ আ প্ল্যান, উই হ্যাভ আ প্ল্যান for the people, for the country. ইনশাআল্লাহ আমরা সেই প্ল্যান বাস্তবায়ন করব।